Good afternoon student, তোমাদের সকলকে EASY SANSKRIT STUDIES চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে যারা যারা উচ্চমাধ্যমিক পরীক্ষায় বসেছিলে তারা সকলেই জানো যে তোমাদের বেশ কয়েকটি পরীক্ষা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়ে গেছে। তার কারণ অবশ্যই যে করোনা ভাইরাসের প্রকোপ অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। এবার দেখো, তোমাদের মধ্যে কেউ কেউ আগে থেকেই ঠিক করে রেখেছিলে যে পরবর্তীকালে অর্থাৎ তোমরা সংস্কৃত অনার্স নিয়ে পড়াশোনা করবে, অর্থাৎ কলেজে তোমরা সংস্কৃত অনার্স নিতে চাও। তাই তোমাদের মধ্যেই একজন আমাকে বেশ কয়েকদিন আগে অর্থাৎ দু তিন দিন আগে কমেন্ট করেছিলে যে আমি যেন ক্যালকাটা ইউনিভার্সিটির সংস্কৃত অনার্সের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস এবং এক্সাম কেমনভাবে হবে, কোয়েশ্চেন প্যাটার্নই বা কি, সেই বিষয়ে যেন আলোচনা করে দিই। তো আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সেটা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। সিলেবাসটি ডিসকাস করার আগে যে বিষয়টি আগে তোমাদের ক্লিয়ারলি জেনে নেওয়া উচিত সেটা হচ্ছে, আমি কিন্তু আজকের এই ভিডিওতে শুধুমাত্র ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠিক আছে, বারবার বলছি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যতগুলি কলেজ আছে সেখানে যদি সংস্কৃতে অনার্স পড়ানো হয় তার যা সিলেবাস হবে, ফার্স্ট সেমিস্টারের যা সিলেবাস হবে তা কিন্তু আমি ডিসকাস করছি, ঠিক আছে। তোমরা যখন সংস্কৃতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশনে ভর্তি হবে, ঠিক আছে, সেই কোর্সটিকে কি বলা হয় থাকে? ইউজি, ঠিক আছে। কি বললাম? ইউজি, যেটা তোমরা অনেকেই জানো না। ইউজি মানে হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, ঠিক আছে। তোমরা গ্র্যাজুয়েশনটা করতে চলেছো, কমপ্লিট করোনি, তাই তোমাদের কোর্সটাকে বলা হয় থাকে ইউজি, ঠিক আছে। তার মধ্যে নানান ভেদ আছে, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স, ঠিক আছে। এবার দেখো, ইউজি কোর্সে যেই তোমরা ভর্তি হলে, দেখো তোমরা যেই কলেজে গিয়ে প্রথমেই সংস্কৃত অনার্স নিয়ে ভর্তি হবে, প্রথম যে পরীক্ষাটা তোমাদের হবে সেটাকে বলা হয়ে থাকে ফার্স্ট সেমিস্টার। আশা করি বুঝতে পেরেছো। এবার তোমাদের যে বিষয়টি জেনে নেওয়া দরকার যে অনার্সের স্টুডেন্টদের, ঠিক আছে, কটা করে পেপার পরীক্ষা দিতে হয়, ঠিক আছে। অর্থাৎ সংস্কৃত অনার্স নিলে তোমাদের কিন্তু দুটি পেপার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। দুটি পেপারের উপর তোমাদের পরীক্ষা হবে। প্রথম পেপারটির নাম হলো সিসি ওয়ান আর পরের পেপারটির নাম হলো সিসি টু। বোঝা গেছে? হুম, তাহলে ফার্স্ট সেমিস্টারে দুটো পেপার পরীক্ষা হবে, একটা হচ্ছে সিসি ওয়ান, একটা হচ্ছে সিসি টু, সংস্কৃত অনার্সের ওপরে। হুম, এবার দেখো মনে প্রশ্ন যে সিসি জিনিসটা কি, ঠিক আছে, তারও একটা ফুল ফর্ম আছে, কোর কোর্স, ঠিক আছে। C C stand for core course, বোঝা গেছে? তাহলে সেই core course one and two এই দুটোই হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে থাকবে। আশা করি অনেকবার বললাম, তোমরা বুঝতে পারলে। এবার দেখো আমি প্রথমেই কিন্তু সিসি ওয়ানের সিলেবাস বলে দিচ্ছি, ঠিক আছে। তোমরা যারা যারা এখনই একদম ডিসাইড করে ফেলেছো যে সংস্কৃত অনার্স নিয়েই পড়বে, তারা তারা খাতায় নোট ডাউন করে নিতে পারো, অথবা যারা এখনও ভাবছো নেবো কি নেবো না, তারা ভিডিওটা দেখো এবং সেভ করে রেখে দিও, লাইক করে রেখে দিও, তাহলে তোমাদের কাছে থাকবে, পরে তোমরা সেই অনুযায়ী সিলেবাসটা টুকে নিও। প্রথম লিখতে হবে তোমাদের সিসি ওয়ান পেপারটির বিষয়বস্তুটির নাম হচ্ছে কাব্য সাহিত্যের ইতিহাস, টপিকের নাম। এই কাব্য সাহিত্যের ইতিহাসকে আবার কতগুলি সেকশনে ভাগ করা হয়েছে, ঠিক আছে। প্রথমে আছে সেকশন এ। সেকশন এর যে মহাকাব্যটি তোমাদের সিলেবাসে নথিভুক্ত করা হয়েছে তার নাম হচ্ছে রঘুবংশম। হুম, রঘুবংশমের আন্ডারে, রঘুবংশম যেহেতু মহাকাব্য তার অনেকগুলি সর্গ আছে। তোমাদের কোন সর্গটা এবারে পাঠ্য? প্রথম সর্গ। দেখবে সিলেবাসটি যদি তোমরা কোথাও থেকে পিডিএফ পাও বা কলেজ যদি তোমাদের পরে কন্ডাক্ট করে, তখনও দেখবে সেখানে লেখা থাকবে ক্যান্টো ওয়ান। ক্যান্টো মানে হচ্ছে সর্গ, ঠিক আছে, সর্গ এক অর্থাৎ প্রথম সর্গ।
তার আন্ডারে, প্রথম সর্গের আন্ডারে কিন্তু অনেকগুলি শ্লোক আছে, হুম অনেক শ্লোক আছে, কিন্তু তোমাদের কত অবধি শ্লোক পরীক্ষার জন্য ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে শ্লোক নাম্বার এক থেকে পঁচিশ, ঠিক আছে? তাহলে রঘুবংশ মহাকাব্যের প্রথম সর্গ এবং তার এক থেকে পঁচিশ নম্বর শ্লোক হচ্ছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। হুম এবার দেখো এই রঘুবংশ মহাকাব্যটিকে অর্থাৎ সেকশন এ কে আবার দুটো ইউনিটে ভাগ করা হয়েছে। প্রথম ইউনিট অর্থাৎ ইউনিট ওয়ানে এক থেকে দশটি শ্লোক পড়তে হবে, ইউনিট টুতে এগারো নম্বর শ্লোক থেকে পঁচিশ নম্বর শ্লোক অবধি নথিভুক্ত করা হয়েছে। আশা করি বোঝা গেল, এবং যাদের যাদের প্রয়োজন তারা প্লিজ খাতায় নোট করো। দেখো সেকশন এ হয়ে গেল, এরপর আমরা আসছি সেকশন বিতে। হুম সেকশন বির যে টপিক তার নাম হচ্ছে কুমার সম্ভবম, ঠিক আছে? এটিও একটি মহাকাব্য। এর কত নম্বর সর্গ তোমাদের সিলেবাসে আছে? পঞ্চম সর্গ, ঠিক আছে? পাঁচ নম্বর সর্গটি। হুম কুমার সম্ভবম, তার আন্ডারে কত নম্বর সর্গ তোমাদের সিলেবাসে আছে? পঞ্চম সর্গ। তার শ্লোক সংখ্যা কত? এক থেকে তিরিশ, ঠিক আছে? এক থেকে তিরিশ শ্লোক তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কুমার সম্ভব অর্থাৎ সেকশন বি কেও কিন্তু দুটো ইউনিটে ভাগ করা হয়েছে। প্রথম ইউনিটে থাকছে এক থেকে পনেরো নম্বর শ্লোক, আর দু নম্বর ইউনিটে থাকছে ষোলো থেকে তিরিশ নম্বর শ্লোক। আশা করি বোঝা গেছে। এরপর দেখো আসছি সেকশন সি। হুম এই সেকশন সি এর যে টপিক তার নাম হচ্ছে কিরাতার্জুনিয়ম। এটিও একটি মহাকাব্য, হ্যাঁ, কিরাতার্জুনিয়ম। এর প্রথম সর্গ তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। কিরাতার্জুনিয়ম, তার আন্ডারে কোন সর্গ আমরা পড়ব? প্রথম সর্গ, আর তার শ্লোক সংখ্যা কি? এক থেকে পঁচিশ, ঠিক আছে? এক থেকে পঁচিশটি শ্লোক তোমাদের পড়তে হবে, তার বেশি না। এই সেকশন সি কেও আবার দুটো ইউনিটে ভাগ করা হয়েছে। প্রথম ইউনিটে পড়তে হবে এক থেকে ষোলো নম্বর শ্লোক, আর ইউনিট টু এ পড়তে হবে সতেরো থেকে পঁচিশ নম্বর শ্লোক। আশা করি বোঝা গেছে। প্লিজ কিন্তু তোমরা খাতায় নোট করো। এরপর আসছি সেকশন ডি। হুম এরপর কি সেকশন ডি। সেকশন ডি এর যে টপিক তার নাম হচ্ছে নীতি শতকম। হুম এর প্রথম কুড়িটি শ্লোক, শ্লোক সংখ্যা এক থেকে কুড়ি হচ্ছে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, এবং এই এক থেকে কুড়ি শ্লোকের মধ্যে পড়ছে হচ্ছে প্রথম দুটি পদ্ধতি। এটার কোনো স্বর্গে ভাগ নয়। নীতি শতকমটি দুটি পদ্ধতিতে, তিনটি পদ্ধতিতে বিভক্ত, তার মধ্যে দুটি পদ্ধতি, প্রথম দুটি পদ্ধতি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। বোঝা গেল? শ্লোক সংখ্যা কি বলে দিলাম? এক থেকে কুড়ি। এটাও দুটো ইউনিটে বিভক্ত। প্রথম ইউনিটে থাকছে এক থেকে দশ নম্বর শ্লোক, দ্বিতীয় ইউনিটে থাকছে এগারো থেকে কুড়ি নম্বর শ্লোক। এরপর আসছি সেকশন ই। তাহলে দেখো এবার আমরা সেকশন ই এর আন্ডারে কি সিলেবাস রয়েছে তাই নিয়ে ডিসকাস করছি। সেকশন ইতে প্রথমে হেডিং দিয়ে নাও, লিখে নাও, লিখতে হবে মহাকাব্য ও গীতিকাব্যের উৎস এবং বিকাশ। মহাকাব্য ও গীতিকাব্যের উৎস এবং বিকাশ। এই সেকশন ই কেও আবার দুটো ইউনিটে ভাগ করা হয়েছে। হুম প্রথম যে ইউনিট সেটাই হেডিং এ দিয়ে দাও, মহাকাব্যকারদের সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে? কাদের সম্পর্কে? মহাকাব্যকার। হুম ইউনিট ওয়ানে।
সেই মহাকাব্যকার কারা কারা রয়েছেন তাদের নামগুলো ইনপুট করো। এরকম তো অনেক মহাকাব্যকার আছে, কিন্তু কয়েকজনকে স্পেসিফিক করে বলে দিয়েছে সিলেবাসে, আমাদের সেই অনুযায়ী পড়তে হবে। দেখো, প্রথম পড়তে হবে হচ্ছে অশ্বঘোষ, তারপর কালিদাস, তারপর ভারবি, তারপর মাঘ, তারপর ভট্টি এবং শ্রীহর্ষ। এটা হলো ইউনিট ওয়ান সেকশন ই এর। হুম এরপর আমি বলছি সেকশন ই এর ইউনিট টু। হুম তার আন্ডারে কি পড়তে হবে? গীতিকাব্যকারদের সম্পর্কে। তারা কারা লিখে নাও, কালিদাস, বিহ্লন, জয়দেব, অমরু এবং ভর্তৃহরি। তাহলে বোঝা গেছে। তাহলে সেকশন এ থেকে সেকশন ই অবধি এতক্ষণ যা ডিসকাস করলাম সেটা কিন্তু সংস্কৃত অনার্সের সিসি ওয়ান পেপারটা সম্পর্কে, ঠিক আছে? প্রথম যে পেপারটা থাকছে সিসি ওয়ান, সেই পেপারটার কি কি সিলেবাস আছে তা আমি ডিসকাস করে দিলাম। এরপর আসছি আমরা সিসি টু এর আলোচনা, ঠিক আছে? এবার আমরা কোন পেপার নিয়ে আলোচনা করব? C C two. তাহলে সিসি টু লিখে হেডিংয়ে লিখে নাও, এর টপিকটার নাম কি? সংস্কৃত সাহিত্যের পরিক্রমা। কি বললাম? সংস্কৃত সাহিত্যের পরিক্রমা। এটাও কতগুলো সেকশনে বিভক্ত, আমরা সেই সেকশন অনুযায়ী ডিসকাস করতে করতে যাচ্ছি। প্রথম সেকশনের টপিকের নাম হচ্ছে বৈদিক সাহিত্য। হুম সেটিও দুটি ইউনিটে বিভক্ত। তার আন্ডারে হেডিং দাও ইউনিট ওয়ান, তার মধ্যে লেখো সংহিতা। সংহিতার মধ্যে কি কি আছে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। হুম এরপরে লেখো ইউনিট টু। হুম হেডিং দিয়ে লেখো ইউনিট টু, তার মধ্যে লিখতে হবে তোমাদের ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এবং বেদাঙ্গ সাহিত্য। বোঝা গেল? এরপর দেখো ডিসকাস করছি সেকশন বি। হুম সেকশন বির আন্ডারে যে টপিক তার নাম কি? রামায়ণ। এটিও দুটো ইউনিটে বিভক্ত থাকবে। এখানে দুটো ইউনিটের কি কি থাকবে না থাকবে সেই নিয়ে আলাদাভাবে কিছু বলা হয়নি, ঠিক আছে? সেকশন বি এর সিলেবাস কি বললাম? রামায়ণ। এরপর আসি সেকশন সি, সেখানেও কি আছে? মহাভারত। হুম সেকশন সি এর টপিকের নাম কি? মহাভারত। এটিও দুটি ইউনিটে বিভক্ত, ইউনিট ওয়ান আর ইউনিট টু। এরপর লেখো সেকশন ডি। এই সেকশন ডি এর যে টপিক তার নাম হচ্ছে পুরাণ। হুম পুরো আমাদের দুটো ইউনিট থেকে পড়তে হবে, ইউনিট ওয়ান আর ইউনিট টু, ঠিক আছে? এরপর দেখো আসছি সেকশন ই। সেকশন ই এর যে সিলেবাস তার নাম লিখে নাও ব্যাকরণ, দর্শন ও সাহিত্য শাস্ত্রের পরিচয়। হুম ব্যাকরণ, দর্শন ও সাহিত্য শাস্ত্রের সাধারণ পরিচয়। এই যে সেকশনটা আমরা পাচ্ছি সেকশন ই, এটা আবার তিনটি ইউনিটে বিভক্ত। হুম তিনটি ইউনিটে, বোঝা গেল? এর আন্ডারে প্রথমে হেডিং দাও ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানের যে টপিক তার নাম কি? ব্যাকরণ শাস্ত্র। তার আন্ডারে আমাদের কি পড়তে হবে লিখে নাও। ব্যাকরণ শাস্ত্রের আন্ডারে আমাদের পড়তে হবে ব্যাকরণ শাস্ত্র সম্পর্কে সাময়িক আলোচনা এবং সেই শাস্ত্রের ইতিহাস। বোঝা গেছে? এরপর যে ইউনিট টু রয়েছে তার আন্ডারে হেডিং দিয়ে লেখো দর্শন শাস্ত্র। এই দর্শন শাস্ত্রের আন্ডারে আমাদের কি লিখতে হবে? ভারতীয় দর্শন শাস্ত্রের যে সম্প্রদায়গুলি রয়েছে তাদের সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ আস্তিক দর্শন আর নাস্তিক দর্শন যে ভারতীয় দর্শনগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আমাদের পড়তে হবে। এটা সবসময় মাথায় রাখবে, ভারতীয় দর্শন সম্পর্কেই পড়তে হবে, অন্য কোনো দর্শন কিন্তু না, ঠিক আছে? কেবলমাত্র ভারতীয় দর্শন।
এরপর দেখো ইউনিট থ্রি, হুম ইউনিট থ্রিতে হেডিং দিয়ে লেখো রসশাস্ত্র। হুম এর আন্ডারে আমাদের কি পড়তে হবে লিখে রাখো, ছটি ভারতীয় রস সম্প্রদায় সম্পর্কে আমাদের পড়তে হবে। সেগুলি কি কি লেখো, রস, দু নম্বর অলঙ্কার, তারপর রীতি, তারপর ধ্বনি, তারপর বক্রোক্তি এবং ঔচিত্য। আশা করি বোঝা গেছে। এই যে কটা ইউনিট বা যে কটা সেকশন আমি বললাম, অর্থাৎ সেকশন এ থেকে সেকশন ই, হুম এইখানে যে কটা আমি ডিসকাস করলাম, এই কটা সেকশন নিয়ে হলো হচ্ছে আমাদের সিসি টু। তাহলে বোঝা গেছে তাহলে বোঝা গেছে তোমরা যারা যারা সংস্কৃত অনার্স নিয়ে কলেজে ভর্তি হবে, অনার্সে কিন্তু তোমাদের দুটো পেপারে পরীক্ষা দিতে হবে। প্রথম পরীক্ষাটির নামই হচ্ছে ফার্স্ট সেমিস্টার। সেই ফার্স্ট সেমিস্টারে তো কিন্তু তোমাদের দুটো পেপার থাকবে, একটা হচ্ছে সিসি ওয়ান, একটা হচ্ছে সিসি টু। তার কি কি সিলেবাস আছে আমি বলে দিলাম। এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে আমরা যে পেপারটার উপর পরীক্ষা দেবো তার নাম্বার ডিভিশনটাই বা কি কেমন হবে, ঠিক আছে, সেটা এবার বলছি। এই যে এক্সাম প্যাটার্নটা কেমন হবে, সিসি ওয়ান যে পেপারটায় তোমরা পরীক্ষা দেবে তার যে টোটাল মার্কস থাকবে কিন্তু হান্ড্রেড, মনে থাকবে, হুম টোটাল মার্কস। আবার সিসি টু যে পেপারটা তোমরা পরীক্ষা দেবে তারও কিন্তু টোটাল মার্কস থাকবে কি হান্ড্রেড, মনে থাকলো, একশো নাম্বার করে পরীক্ষা হবে, অর্থাৎ একশো একশো দুশো। এবার সেই একশো নাম্বারেরই কি তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে নাকি অন্য কোনো ব্যাপার আছে? না, একশো নাম্বারের লিখিত পরীক্ষা তোমাদের হবে না। তাহলে কেমন হবে সেটা বুঝে নাও। দেখো, প্রথম তোমাদের হচ্ছে একটা ইন্টারনাল এক্সাম হবে। তোমরা হয়তো কলেজে যেই ভর্তি হলে এক মাস কি দেড় মাস বা খুব জোর দু মাস ক্লাস হওয়ার পর তোমাদের একটা ছোট পরীক্ষা নেওয়া হবে। হুম সিসি ওয়ানের ওপর দশ নম্বরের একটা পরীক্ষা নেওয়া হবে, আবার সিসি টু এর ওপরও একটা দশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এই যে পরীক্ষাটা নেওয়া হবে দশ নম্বরের ওপর, সেটাকে আমরা বলে থাকি ইন্টারনাল এক্সাম। হুম সেখানে ছোট ছোট প্রশ্ন হয়তো তোমাদের দেবে, ঠিক আছে। সিসি ওয়ানে তোমরা ইন্টারনাল এক্সাম দেবে টেন মার্কসের, সিসি টুতেও তোমরা ইন্টারনাল এক্সাম দেবে টেন মার্কসের। তারপর সিসি ওয়ানে তোমরা ক্লাস করার জন্য দশ মার্কস পাবে অ্যাটেন্ডেন্সে, সিসি টুতেও সেম অ্যাজ ক্লাস অ্যাটেন্ড করার জন্য টেন মার্কস পাবে, ঠিক আছে। সিসি টু সিসি ওয়ানের জন্য আলাদা অ্যাটেন্ডেন্স নাম্বার, সিসি টু এর জন্য কিন্তু আলাদা অ্যাটেন্ডেন্স নাম্বার। এরপর আসছি প্রজেক্ট। সিসি ওয়ানের উপর থেকেও তোমাদের কিন্তু প্রজেক্ট অর্থাৎ অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, সিসি টু এর উপর থেকেও আলাদাভাবে স্যার ম্যামেরা তোমাদের অ্যাসাইনমেন্ট করতে দেবে, সেটা তোমাদের লিখে ফাইল করে জমা দিতে হবে, ঠিক আছে। তার জন্য সেই প্রজেক্টে তোমাদের কত নাম্বার থাকবে, পনেরো নাম্বার করে থাকবে। সিসি ওয়ানে তোমরা অ্যাসাইনমেন্ট লিখে জমা দেবে ফিফটিন মার্কসের জন্য, সিসি টুতেও সেম অ্যাজ তোমরা অ্যাসাইনমেন্ট লিখে জমা দেবে ফিফটিন মার্কসের জন্য। তাহলে দেখো কত নাম্বার হয়ে গেল এখানে, থার্টি ফাইভ হয়ে গেল। এরপর পড়ে রইল বাকি সিক্সটি ফাইভ নাম্বার। তোমরা যখন সেমিস্টার এক্সামটা দেবে, অর্থাৎ ফাইনাল ছ মাস পরে গিয়ে যখন পরীক্ষাটা দেবে, যখন থেকেই তোমাদের সেশন শুরু হোক না কেন, এখন কোভিড নাইন্টিনের জন্য তো সমস্ত সেশন এলোমেলো হয়ে গেছে, বাট যবে থেকেই শুরু হোক না কেন তার ছ মাস পরে গিয়ে তো তোমরা সেমিস্টার এক্সামটা দেবে, কখনোই এক বছর পরে নয়, কিন্তু ছ মাস পরেই সেমিস্টার এক্সাম হয়। হুম ছ মাসের মধ্যে যখন তোমরা সেমিস্টার এক্সামটা দেবে, ফাইনাল পরীক্ষা, লিখিত পরীক্ষা, থিওরি, হ্যাঁ, ওই দশ মার্কসের যা ছোট করে দিয়েছো সেটা কিন্তু নয়, যে বড় পরীক্ষাটা দিতে চলেছো পুরো সিলেবাসটার উপর থেকে, তখন কিন্তু তোমাদের কত থাকবে সেই পরীক্ষায় সিক্সটি ফাইভ মার্কস। সিসি ওয়ানের জন্য সিক্সটি ফাইভ মার্কসের লেখা পরীক্ষা দেবে তোমরা, আবার সিসি টু এর জন্য সিক্সটি ফাইভ মার্কসের লেখা পরীক্ষা দেবে। হুম সেটাকে আমরা বলে থাকছি ফাইনাল এক্সাম বা ফার্স্ট সেমিস্টারের এক্সাম। তাহলে দেখো এক্সাম প্যাটার্নটাও কিন্তু আমি আলোচনা করে দিলাম, আশা করছি তোমাদের আর কোনো অসুবিধা হচ্ছে না। এবার বাকি রয়ে গেল আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করার, অর্থাৎ এই টপিকগুলোর উপর থেকে কিভাবে কোথা থেকে কেমন কেমন প্রশ্ন হতে পারে সেই নিয়ে আজকে আমি আলোচনা করব না। নেক্সট ভিডিওতে আমি এই ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যত কলেজ রয়েছে তার ফার্স্ট সেমিস্টার সংস্কৃত অনার্সের কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে সিসি ওয়ান আর সিসি টু পেপারের ওপর তাই নিয়ে ডিসকাস করব। তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করার পরে কিন্তু অবশ্যই বেল আইকনে ক্লিক করবে, তাহলে পরপর আমি যা ভিডিও আপলোড করব সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। আর যদি আমার ভিডিও সত্যি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করো, আর আমার যত ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে? আর আমার পড়ানো যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে এইভাবেই কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তাহলে আজ এত অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।